আমি বহরমপুরের R K sound সামনে আসবি, সালা ভাইব্রেশন বেস দিয়ে উড়িয়ে দেব।
আমি বহরমপুরের R K sound, সামনে আসবি সালা ভাইব্রেশন বেস দিয়ে উড়িয়ে দেব।
কম্পিটিশন করতে আসবি, কাটা কাটা ফার্স্ট বেস মেরে তোকে মায়ের ভোগে পাঠাবো।
কম্পিটিশন করতে আসবি, কাটা কাটা ফার্স্ট বেস মেরে তোকে মায়ের ভোগে পাঠাবো।
ভুল করেও সালা আর কে সাউন্ডের সামনে পড়িস না, সালা দিনে বেলায় চন্দ্রগ্রহণ দেখবি।
ভুল করেও সালা আর কে সাউন্ডের সামনে পড়িস না, সালা দিনে বেলায় চন্দ্রগ্রহণ।
কেবে সালা, সামনে তোর বাবা বহরমপুরের আর কে সাউন্ডকে দেখে হাড়ে রুগীর মতো হাঁপাচ্ছিস।
এবে সালা সামনে তোর বাবা বহরমপুরের আর কে সাউন্ডকে দেখে হাটে রুগীর মতো হাঁপা।
ওবে এখনো তো খেলা শুরুই করিনি, আমি যখন বাজাবো তোর অল গোষ্ঠীকে আমারই বক্সের সামনে হাত তুলে নাচাবো।
ওবে এখনো তো খেলা শুরুই করিনি, আমি যখন বাজাবো তোর অল গোষ্ঠীকে আমারই বক্স হাত তুলে নাচাবো।
আর কে সাউন্ড
আর কে সাউন্ড
যখন যার সঙ্গে লড়ে তার বাপ চোদ্দ পুরুষের নামটা ভুলিয়ে ছাড়ে।
যখন যার সঙ্গে লড়ে তার বাপ চোদ্দ পুরুষের নামটা ভুলিয়ে ছাড়বো।
কেবে সালা, বহরমপুরের আর কে সাউন্ডের সামনে পড়ে পালাচ্ছিস কেন?
এবে সালা বহরমপুরের আর কে সাউন্ডের সামনে পড়ে পালাচ্ছিস কেন?
পাঁচ মিনিট দাঁড়া, বেশের ওপর শালা এমন বেশ মারবো, নিচের জাঙ্গিয়ার খুলে শালা মাথায় বেঁধে সোজা বউয়ের কোলে ঢুকে যাবি।
পাঁচ মিনিট দাঁড়া, বেশের ওপর শালা এমন বেশ মারবো, নিচের জাঙ্গিয়ার খুলে শালা মাথায় বেঁধে সোজা বউয়ের কোলে ঢুকে যাবে।
আমি হলাম বহরমপুরের আর কে সাউন্ড, নাম শুনলে শালা বডি কাঁপবে, আর কম্পিটিশন করতে গেলে জায়গায় দাঁড়িয়ে তোদের মতো সেট গুলো হিসু করবে।
আমি হলাম বহরমপুরের আর কে সাউন্ড, নাম শুনলে শালা বডি কাঁপবে, আর কম্পিটিশন করতে গেলে জায়গায় দাঁড়িয়ে তোদের মতো গুলো
খুব তো শালা বড় বড় বাতেলা মারছিলি, বহরমপুরের আর কে সাউন্ডের সঙ্গে লড়বি, দেখলি তো গোটা জনগণের সামনে কেমন তোর কাঁচাটা খুলে দিলাম।
খুব তো শালা বড় বড় বাতেলা মার। বহরমপুরের আর কে সাউন্ডের সঙ্গে লড়ি, দেখলি তো গোটা জনগণের সামনে কেমন তোর কাঁচাটা খুলে দিলাম।
এবেই এখনো সময় আছে, সামনে থেকে পালিয়ে যা, তা না হলে নেরি কুত্তার মতো হারিয়ে গলায় বেল্ট পরিয়ে গোটা এলাকাটা ঘোরাবো।
এবে এখনো সময় আছে, সামনে থেকে পালিয়ে যা, তা না হলে নেরি কুত্তার মতো হারিয়ে গলায় বেল্ট পরিয়ে গোটা এলাকাটা ঘোরাবো।
তোর বাবার নামটা ভালো করে শুনে নে, বহরমপুরের আর কে সাউন্ড।
তোর বাবার নামটা ভালো করে শুনে, বহরমপুরের আর কে সাউন্ড, দেখ তোর নিচের লাড্ডু খুলে পড়ে।
দেখ তোর নিচের লাড্ডু খুলে পড়ে গেছে।